এই gixxer monotone যারা নিতে যাচ্ছেন, নেওয়ার পর যেই জিনিসগুলো, যেই পার্টসগুলো আপনাদেরকে পরিবর্তন করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। সো ফুয়েল নেওয়া শেষ, এখন চলেন আমরা টপিকে আসি। সো প্রথমেই আপনাদেরকে যেই জিনিসটা চেঞ্জ করতে হবে, যে জিনিসটা চেঞ্জ না করলেই নয়, সেটা হচ্ছে এই বাইকের হেডলাইট। এই বাইকটা নেওয়ার সাথে সাথেই আপনাদেরকে হেডলাইটটা চেঞ্জ করতে হবে। এটা হ্যালোজেনের, এটার যে আলো, এটার আলোর কথা কি বলবো, মানে এই যে কারেন্টের পিলারের যে আলোগুলো আছে রাতের বেলা যে জ্বলে, এর থেকেও কয়েক গুণ কম, মানে একেবারে দেখাই যায় না এরকম একটা অবস্থা। বাইকটা যখন আপনারা নতুন কিনবেন তখন সিঙ্গেল হর্ন থাকে, ওই হর্নটার যে আওয়াজ এত কম, মনে হবে যে পিছন থেকে ছোটোখাটো একটা বাইক আসতেছে। মানে 50 সিসির যে বাইকগুলো, ডায়াং এবং অন্যান্য সিসির যে বাইকগুলো, ওই রকম একটা হর্ন দেওয়া থাকে, একেবারে লো সাউন্ডের। এটা কোনো কাজেরই না। সো আপনাদেরকে অবশ্যই হর্নটা পরিবর্তন করতে হবে বাইকটা নেওয়ার সাথে সাথেই। এরপরে আরেকটা কমন বিষয়, সেটা হচ্ছে এই যে বাম্পার। বাইকটা যখন কিনবেন তখন তো বাম্পার থাকবে না, বাম্পার তো আপনাকে দিবে না। সো সেফটির জন্য অবশ্যই তো আপনাকে বাম্পার ইউজ করতে হবে। সো আপনাদেরকে অবশ্যই বাম্পার লাগাইতে হবে। গোপ্রো কি ওকে আছে? আচ্ছা, হর্নের কথা একটু আগে আপনাদেরকে বললাম। সো চলেন এখন আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু ডুয়েল হর্ন লাগা আছে, একটা দুইটা, আর এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এই যে বাল্বটা, এটা হ্যালোজেনের থাকে, এটা আপনাদেরকে এলইডি করতে হবে। এরপরে আরেকটা জিনিস আপনাদেরকে পরিবর্তন করতে হবে, এটা আমি আসলে এখনও করি নাই, কিন্তু আপনারা চাইলে করতে পারেন, করলে আরও বেটার পারফরমেন্স পাবেন। ক্লাচ লিভারের যে প্লেটটা, এই যে এটা, কারণ gixxer মনোটনের এমনিতে ক্লাচ ভাই টাইট থাকে, সো এইটা আপনারা যদি পরিবর্তন করেন, এটা আমি এখনও করি নাই, কিন্তু ভেরি সুন এটা করব। এটা হচ্ছে আপনারা gixxer SF এর যেটা, ওইটা লাগবেন, ওইটা একটু বড়, ওইটা বড় হলে আপনার ক্লাচটা স্মুথ হবে। ক্লাচ লিভারের যে কেবলটা, এটা পরিবর্তন করছি, মোটামুটি আমার ক্লাচটা অতটা টাইট না। অনেকে ইঞ্জিন গার্ড ইউজ করে, কিন্তু ইঞ্জিন গার্ডটা আমার পার্সোনালি আসলে অতটা ভালো লাগে না। টায়ারের যে গার্ডটা, এটা আমি খুলে রাখছি, এর কারণটা হচ্ছে পিছন থেকে দেখতে একটু ভালো লাগে। এরপরে আনুষঙ্গিক যে বিষয়গুলো, সেটা হচ্ছে এই যে পাদানি, শাড়ি কার্ড, এগুলো লাগানো থাকে না অনেক সময়, সো এগুলো আপনাদেরকে অবশ্যই লাগাইতে হবে। কিন্তু আমার বাইকটাতে আমি এক্সট্রা তেমন কিছু ইনস্টল করি নাই, স্টকে যা আছে তাই, শুধু মার্কারটা এখানে খুলে রাখছি আর এলইডিটা চেঞ্জ করছি, হর্নটা লাগাইছি, that's it, আর তেমন কিছু না। অনেক কিছু মডিফিকেশনের কাজ করে, যেমন হচ্ছে অনেকে এই কুইক থ্রোটল ইউজ করে, তারপরে সিটের মডিফিকেশন করে, কিন্তু আমি মনে করি এই বাইকটার ইনস্ট্যান্ট যে টর্কটা আছে, স্টকে যা কিছু আছে এগুলো আসলে এনাফ, এক্সট্রা মডিফিকেশনের আসলে ওইরকম প্রয়োজন হয় না। আর এই বাইকটা এমনিতেই ভাই দেখতে অনেক সুন্দর, এক্সট্রা মডিফিকেশন করলে এই বাইকটার লুকটা আসলে আরও খারাপ হয়ে যায়। এই বাইকটা সিম্পলি কিন্তু অনেক সুন্দর লাগে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই বাইকের যে গিয়ারের যে ব্যাপারটা, এই বাইকটার গিয়ার শিফট তো একটু হার্ড, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এই গিয়ারটা সফট করা যায়, হালকা একটু কাজ করতে হয়। এটা যখন আপনারা শোরুম থেকে কিনবেন ওইখান থেকেও করতে পারেন, অথবা আপনারা চাইলে বাইরে থেকেও করতে পারেন। যারা এক্সপার্ট আছে, এক্সপার্ট যারা মেকার বাইকের, সো ওদের কাছে করতে পারেন। কিন্তু এই কাজটা করার আগে অবশ্যই তাকে জিজ্ঞাসা করবেন যে এই বাইকের এই কাজটা এর আগে করছে কি না। আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, আমরা একটু সামনে যাই, তারপরে আরও কথা বলি। তারপরেও আমি আপনাদেরকে বলবো গিয়ারের যে কাজটা, এটা নতুন বাইকটা নেওয়ার সাথে সাথে আপনারা করিয়েন না, না করাটাই ভালো হবে। আপনারা ট্রাই করবেন 4000 5000, মানে ব্রেকিং পিরিয়ডটা শেষ হওয়ার পরে তখন আপনারা এই গিয়ারের কাজটা করবেন। আর gixxer monotone আসলে স্টকে যা থাকে এই জিনিসগুলো বাদ দিয়ে সব কিছুই কিন্তু পারফেক্ট। সন্তুষ্ট হওয়ার মতো যে বিষয়টা, স্যাটিসফাইড হওয়ার মতো যে বিষয়গুলো, সেগুলো কিন্তু এই বাইকে মাশাল্লাহ স্টকেই থেকে থাকে। এই বাইকটাতে আসলে মডিফিকেশনে ওই রকম তেমন কোনো খরচা হয় না, কারণ এই বাইকের লুক ভাই এমনিতেই জোস। আপনারা যখন নতুন এই বাইকটা কিনবেন তখন শুধু এই বিষয়গুলোই আপনাদেরকে পরিবর্তন করতে হবে, এক্সট্রা মডিফিকেশনের তেমন কোনো প্রয়োজন হয় না আসলে এই বাইকটাতে। সো এই হচ্ছে বিষয়। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল যে এই suzuki gixxer monotone বাইকটা নেওয়ার পর আসলে কি কি জিনিস পরিবর্তন করতে হয়। সো আজকে আশা করছি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করতে পারছি। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হচ্ছে এমন কোনো ইম্পর্টেন্স বিষয় নিয়ে, ইম্পর্টেন্স টপিক নিয়ে, অবশ্যই বাইক রিলেটেড। সো সেই পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফলি রাইড করবেন। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা।
কোনো ছবি লাগে না, শুধুমাত্র আপনার ভোটার NID card.